আমাদের মহাপরিচালক স্যার এটি গ্রহণ করে একটি রিসিভ কপি দিয়েছে, এখানে সব উল্লেখ আছে। আমরা এই অর্থ বাজেটে, জুন জুলাই বাজেটে ন্যাশনাল সার্ভিস কর্মসূচির যারা সদস্য আছে, প্রয়োজনে সবাইকে একসাথে না পারলেও পর্যায়ক্রমে যাতে এই বাজেটে অন্তর্ভুক্ত করে সেই দাবি করেছি আমরা। আজকে সেই দাবি মহাপরিচালক স্যার স্মারকলিপি গ্রহণ করে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন কথা বলতে দেন, সবাই সাইলেন্ট থাকেন। আপনারা যে কষ্ট করে খেয়ে না খেয়ে এই যে রোদের মধ্যে আমরা কত কষ্ট করে আছি, এখন কি জন্য আসছি এবং কতটুকু করলাম এটা তো আপনাদের দেখতে হবে, ঠিক কিনা? আপনারা জানেন 10 বছর থেকে যে দাবিটি আমরা করে আসতেছি, মানবিক দাবি, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন চাই। বঙ্গবন্ধুর স্বপ্ন কি ছিল? বাংলাদেশে একজন যদি বেকার থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা পূর্ণতা পাবে না, এটা বঙ্গবন্ধুর স্বপ্ন। তা বাংলাদেশের বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা, উনি 8 সালের নির্বাচনী ইশতেহার মোতাবেক যে ন্যাশনাল সার্ভিস কর্মসূচি আমাদের দিয়েছে, 2 বছর পরে আমরা কি সবাই আবার বেকার হয়ে পড়ছি কিনা? এই বেকার মানুষ দেশের জন্য বোঝা কিনা, সমাজের জন্য বোঝা কিনা, পরিবারের জন্য বোঝা কিনা? এই বোঝা মুক্ত করার জন্য আমরা সংগ্রামে নেমেছি। বাংলাদেশকে বোঝা মুক্ত করতে হবে, ঠিক কিনা? সেই 10 বছর থেকে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের দাবিতে বোঝা মুক্ত করার জন্য যে আন্দোলন করতেছি, আজকে হচ্ছে এই শান্তিপূর্ণ আন্দোলন আমরা সবাই সম্পাদন করলাম ইনশাআল্লাহ। আমাদের মহাপরিচালক স্যার এটি গ্রহণ করে একটি রিসিভ কপি দিয়েছে, এখানে সব উল্লেখ আছে। আমরা এই অর্থ বাজেটে, জুন জুলাই বাজেটে ন্যাশনাল সার্ভিস কর্মসূচির যারা সদস্য আছে, প্রয়োজনে সবাইকে একসাথে না পারলেও পর্যায়ক্রমে যাতে এই বাজেটে অন্তর্ভুক্ত করে সেই দাবি করেছি আমরা। আজকে সেই দাবি মহাপরিচালক স্যার স্মারকলিপি গ্রহণ করে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা জুন জুলাইয়ের মধ্যে আর কোনো প্রোগ্রাম হয়তো বা ঢাকায় করা লাগবে না। জুন জুলাইয়ের বাজেট অধিবেশন হওয়া পর্যন্ত আপনারা কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক চলাফেরা করবেন।
যদি দেখি আরো কোন রকম ষড়যন্ত্র চলছে জুন জুলার বাজেটে নস্যাৎ করে দেওয়ার জন্য, আমরা কেন্দ্র থেকে আবারও প্রয়োজনে নির্দেশনা দেব, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজে নামবো, ঠিক কিনা? তবে আমাদের বিশ্বাস এই বাজেটে আমরা অন্তর্ভুক্ত হবেই হব ইনশাআল্লাহ। আমরা একটা তালিকা দেব, যারা যে উপজেলা থেকে যারা এসেছেন, প্রত্যেক উপজেলা এবং জেলার দায়িত্বশীল যারা আসছেন সবাই যাওয়ার পথে গাড়িতে উপস্থিতি স্বাক্ষর এবং মোবাইল নম্বর লিখে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমরা যারা বেশি আক্রান্ত তারাই তো এখানে এসেছি, ঠিক কিনা? এবং অনেকেই কষ্ট করে আসতে পারেনি। আপনারা এখন যেভাবে এসেছেন ঠিক সেইভাবে যার নেতৃত্বে এসেছেন ঠিক তারই নেতৃত্বে আপনাদের গন্তব্যে আপনারা ফিরে যাবেন। আমরা এর একটি কপি মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ে আজকে না পারলেও কালকে পৌঁছায় দেব, ঠিক আছে? এই অনুলিপিটি, এই কপিটির অনুলিপি, সবাই সাইলেন্ট হন। এই রিসিভ কপির ফটোকপি আমরা পাঠাই দেব প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি, তারপরে পাঠাই দেব বাংলাদেশ সচিবালয়ে একটি কপি পাঠাবো, তারপরে আর একটি পাঠাবো বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি পাঠিয়ে দেব। তো এই রিসিভ কপিগুলো আমরা নিয়ে আমরা সবগুলো জমা করে রাখবো এবং যার যে আসনের এমপি আছে, দুইজন এমপি আমাদের জন্য সংসদে কথা বলছে না, আবারও প্রত্যেক এমপি মহোদয়কে এই কপিটি পৌঁছায় দিবেন, এই আঙ্গিকে যেন তারা আবারও সংসদে বক্তব্য দেয় যে মহাপরিচালককে স্মারকলিপি দেওয়া হয়েছে। আজকের এই বিশাল শান্তিপূর্ণ কর্মসূচিতে যারা বিভিন্নভাবে কষ্ট করে এসেছেন সবাইকে বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে।
ভাই বোনেরা, আমরা গোপালগঞ্জ সদর থেকে আসছি। বিগত আমরা 2008 সালে আমাদের দেশে স্বামী সন্তান নিয়ে আমাদের দিন অনেক কষ্টে কাটে। দেখা যাচ্ছে কেউ তার বাচ্চাকে ঠিক মতো লেখাপড়া করাতে পারে না। আমরা দাঁড়ে দাঁড়িয়ে যাই, কেউ টিউশনালি করি, কেউ ছোটখাটো একটা কুটির শিল্প করে।
ভাইয়ের নেতৃত্বে আজকে যে প্রোগ্রামে আসছি সেটা মোটামুটি সফলতা পেয়েছি, এর জন্য আমরা অনেক খুশি।
এটুকুই বলতে চাই।
আমাদের ন্যাশনাল কর্মীদের জাতীয়করণ চাই। প্রধানমন্ত্রী, মানবিক প্রধানমন্ত্রী আমাদের এই ন্যাশনাল সার্ভিস চালু করেছিলেন। আমরা দীর্ঘ 2 বছর করে আমরা শেষ হয়ে সেই চাকরিটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার বেকার বেকার হয়ে পড়েছি। আমাদের ছেলে মেয়ে, মা বাবা, সন্তানদের নিয়ে আমরা খুব দুর্যোগের মধ্যে আছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা পুনরায় দাবি করি, আমাদের ন্যাশনাল সার্ভিস স্থায়ীকরণের পূর্ণ দাবি করি আমরা।
আমাদের সবার দাবি প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই চাকরি জাতীয়করণ করা হোক।
সার্ভিস জাতীয়করণ করা।
আমাদের একটাই।
মহাপরিচালক স্যারকে আমাদের মানবিক দাবিতে জানিয়েছি, এই বাজেটে আমাদের ন্যাশনাল সার্ভিস কর্মসূচি জন্য সবাই সাইলেন্ট থাকবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন কথা বলতে দেন, কথা বলতে দেন, সবাই সাইলেন্ট থাকেন। আপনারা যে কষ্ট করে খেয়ে না খেয়ে এই যে রোদের মধ্যে আমরা কত কষ্ট করে আছি, এখন কি জন্য আসছি এবং কতটুকু করলাম এটা তো আপনাদের দেখতে হবে, ঠিক কিনা? আপনারা জানেন 10 বছর থেকে যে দাবিটি আমরা করে আসতেছি, মানবিক দাবি, সেটি হচ্ছে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন চাই। বঙ্গবন্ধুর স্বপ্ন কি ছিল? বাংলাদেশে একদম যদি বেকার থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা পূর্ণতা পাবে না, এটা বঙ্গবন্ধুর স্বপ্ন। তা বাংলাদেশের বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা, উনি 8 সালের নির্বাচনী ইশতেহার মোতাবেক যে ন্যাশনাল সার্ভিস কর্মসূচি আমাদের দিয়েছে, 2 বছর পরে আমরা কি সবাই আবার বেকার হয়ে পড়ছি কিনা? এই বেকার মানুষ দেশের জন্য বোঝা কিনা, সমাজের জন্য বোঝা কিনা, পরিবারের জন্য বোঝা কিনা? এই বোঝা মুক্ত করার জন্য আমরা সংগ্রামে নেমেছি। বাংলাদেশকে বোঝা মুক্ত করতে হবে, ঠিক কিনা? সেই 10 বছর থেকে বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের দাবিতে বোঝা মুক্ত করার জন্য যে আন্দোলন করতেছি, আজকে হচ্ছে এই শান্তিপূর্ণ আন্দোলন আমরা সবাই সম্পাদন করলাম ইনশাআল্লাহ। আমাদের মহাপরিচালক স্যার এটি গ্রহণ করে একটি রিসিভ কপি দিয়েছে, এখানে সব উল্লেখ আছে। আমরা এই অর্থ বাজেটে, জুন জুলাই বাজেটে ন্যাশনাল সার্ভিস কর্মসূচির যারা সদস্য আছে, প্রয়োজনে সবাইকে একসাথে না পারলেও পর্যায়ক্রমে যাতে এই বাজেটে অন্তর্ভুক্ত করে সেই দাবি করেছি আমরা। আজকে সেই দাবি মহাপরিচালক স্যার স্মারকলিপি গ্রহণ করে আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা জুন জুলাইয়ের মধ্যে আর কোনো প্রোগ্রাম হয়তো বা ঢাকায় করা লাগবে না। জুন জুলাইয়ের বাজেট অধিবেশন হওয়া পর্যন্ত আপনারা কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক চলাফেরা করবেন।
যদি দেখি আরো কোন রকম ষড়যন্ত্র চলছে জুন জুলার বাজেটে নস্যাৎ করে দেওয়ার জন্য, আমরা কেন্দ্র থেকে আবারও প্রয়োজনে নির্দেশনা দেব, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজে নামবো, ঠিক কিনা? তবে আমাদের বিশ্বাস এই বাজেটে আমরা অন্তর্ভুক্ত হবেই হব ইনশাআল্লাহ। আমরা একটা তালিকা দেব, যারা যে উপজেলা থেকে যারা এসেছেন, প্রত্যেক উপজেলা এবং জেলার দায়িত্বশীল যারা আসছেন, সবাই যাওয়ার পথে গাড়িতে উপস্থিতি স্বাক্ষর এবং মোবাইল নম্বর লিখে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন। আমরা যারা বেশি আক্রান্ত তারাই তো এখানে এসেছি, ঠিক কিনা? এবং অনেকেই কষ্ট করে আসতে পারেনি। আপনারা এখন যেভাবে এসেছেন ঠিক সেইভাবে যার নেতৃত্বে এসেছেন ঠিক তারই নেতৃত্বে আপনাদের গন্তব্যে আপনারা ফিরে যাবেন। আমরা এর একটি কপি মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ে আজকে না পারলেও কালকে পৌঁছায় দেব, ঠিক আছে? এই অনুলিপিটি, এই কপিটির অনুলিপি, সবাই সাইলেন্ট হন। এই রিসিভ কপির ফটোকপি আমরা পাঠাই দেব প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি, তারপরে পাঠাই দেব বাংলাদেশ সচিবালয়ে একটি কপি পাঠাবো, তারপরে আর একটি পাঠাবো বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি পাঠিয়ে দেব। তো এই রিসিভ কপিগুলো আমরা নিয়ে আমরা সবগুলো জমা করে রাখবো এবং যার যে আসনের এমপি আছে, দুইজন এমপি আমাদের জন্য সংসদে কথা বলছে না, আবারও প্রত্যেক এমপি মহোদয়কে এই কপিটি পৌঁছায় দিবেন, এই আঙ্গিকে যেন তারা আবারও সংসদে বক্তব্য দেয় যে মহাপরিচালককে স্মারকলিপি দেওয়া হয়েছে। আজকের এই বিশাল শান্তিপূর্ণ কর্মসূচিতে যারা বিভিন্নভাবে কষ্ট করে এসেছেন সবাইকে বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই এখন এখান থেকে বিদায় হয়ে চলে যান।